নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি পটলের দম। সর্ষে পোস্ত বাটা দিয়ে পটলের দম রান্না করব। বাঙালির তো ফেমাস একটা রান্না পটল চিংড়ি, কিন্তু পটল চিংড়ি তো সবসময় খায়। এইভাবে একবার সর্ষে দিয়ে পোস্ত দিয়ে পটলের দম রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। এই দেখুন কত সুন্দর টাটকা টাটকা পটল আমাদের কাকু কিনে নিয়ে এসেছে। এই পটলগুলো এখন আমি কেটে নেব। এরকম টাটকা টাটকা পটল দম খেতে বেশি ভালো লাগে। দেখুন এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। পটলের দম রান্না করার জন্য কিন্তু এরকম করে ছাড়িয়ে নিতে হবে, আলুর মতন ছাড়ালে কিন্তু হবে না। এরকম আঁচড়ে আঁচড়িয়ে ছাড়িয়ে নিতে। আমার বটিটা খুব সুন্দর, শুধু কিছু কাটতে গেলে বটিটা শুধু নাচানাচি করে। পটল আমার ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন পটলটা ছাড়িয়ে দুই মুখ কেটে হালকা একটু চিড়ে দিয়েছি, তাহলে সুন্দর মশলার মধ্যে ঢুকবে। সব পটলগুলো আমি এইভাবে কেটে নেব। দেখুন সব পটলগুলো হালকা করে ছাড়িয়ে মুখ কেটে নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে রান্নাটা শুরু করবো। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন পটলগুলো প্রথমে ভেজে নেব, লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, পটল ভাজার জন্য তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। 5-6টা করে করে দিয়ে পটলগুলো ভেজে নেবো। পুরো মিডিয়াম আছে পটলগুলো আস্তে আস্তে সুন্দর ভাজতে হবে, তাহলে ভিতর পর্যন্ত সুন্দর ভাজা হবে। ঢাকা দিয়ে দেবো। পটলের শুধু টাটকা টাটকা পটলের শুধু দমই নয়, পটলের অনেক রকম রেসিপি হয়। পটলের দম, পটল চিংড়ি, ডিম দিয়ে পটল, আবার পটলটা পুড়িয়ে ভর্তা করলেও দারুণ লাগে খেতে। আজকে আপনাদের পটল পুড়িয়ে ভর্তা বানিয়ে দেখাবো। ভর্তা দারুণ টেস্ট হয়, ভর্তা দিয়েই মানে এক থালা ভাত খাওয়া যায়। দিয়েছিল দেখবো, দেখুন পুরো এরকম মিডিয়াম আছে, পটলগুলো সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত সুন্দর ভাজা হয়ে যাবে। উল্টে দিয়েছি, আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এই দেখুন এরকম হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব।
বাকি পটলগুলো এইভাবে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এখন পটলের দোরমাটা রান্না করব। কড়াইতে পটল ভাজার তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নের জন্য নিয়ে নিয়েছি সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সর্ষে পোস্ত সব একসঙ্গে পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। এটা হালকা কষাবো। মিক্সারটা ধুয়ে জল দিয়ে দেবো। বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো লবণ, দেবো সামান্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, মানে একটা কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। পটলের দরমাটা তো বেশি ঝাল হবে না, মিষ্টি মিষ্টি হয়। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, কারণ সর্ষে বাটা আছে, সর্ষে বাটা বেশি কষালে আবার সর্ষেটা তিতো হয়ে যাবে, বেশি কষাবো না। এখন ভাজা পটলগুলো দিয়ে দেবো। ভাজা পটলগুলো একটু মশলার মধ্যে হালকা কষিয়ে নিয়ে আমি জল ঢেলে দেবো। এখন একটু চিনিও দিয়ে দেবো, কারণ পটলের দম একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এখন জল দিয়ে দেবো। ব্যাস, জল দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, পটলটা সিদ্ধ হবে। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম, দেখবো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন পটলটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি 1 কাপ দুধ দিয়ে দেবো। আপনারা চাইলে শুধু দুধ দিয়েও পটলের দোরমাটা রান্না করতে পারেন, কিন্তু আজকে আমি কিছুটা জল দিলাম, লাস্টের দিকে 1 কাপ দুধ দিলাম। এই দুধ দিলে বেশি টেস্ট হয়। দুধটা দিয়ে দিয়েছি। এখন এই 3টে কাঁচা লঙ্কা চেটে দিয়ে দেবো, দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নেব। পটলের দোরমাটা রান্না করা হয়ে গেছে, পুরো মাখো মাখো কত সুন্দর হয়েছে। পুরো গরম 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 ভাতে পটলের দোরমাটা পুরো জমে যাবে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। পটলের দম রান্না করা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। গরম গরম ভাতে পুরো পটলের দম পুরো জমে যাবে। আজকে পটলের দমের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবার সঙ্গে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। যে যে সব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক ধন্যবাদ। এখনও যারা করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নতুন নতুন রেসিপি ছাড়লে যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর এইভাবে একবার পটলের দোরমাটা বানিয়ে দেখবেন, দারুণ লাগে কিন্তু খেতে। তা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।